আজকের নিবেদন কবিতার নাম শেষ নমস্কার, কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর, কণ্ঠে আমি তৃপ্তি চ্যাটার্জি। একটি নমস্কারে প্রভু, একটি নমস্কারে, সকলে দেহ লুটিয়ে পড়ুক তোমার সংসারে। ঘন শ্রাবণে মেঘের মতো রসের ভারে নম্র নত, একটি নমস্কারে প্রভু, একটি নমস্কারে। সমস্ত মন পড়িয়া থাক তব ভবনে দ্বারে, একটি নমস্কারে প্রভু, একটি নমস্কারে। নানা সুরের আকুল ধারা মিলিয়ে দিয়ে আত্মহারা, একটি নমস্কারে প্রভু, একটি নমস্কারে। সমস্ত গান সমাপ্ত হোক নীরব পারাবারে। হংস যেমন মানস যাত্রী, তেমনি সারা দিবস রাত্রি, একটি নমস্কারে প্রভু, একটি নমস্কারে। সমস্ত প্রাণ উড়ে চলুক মহামরণ পারে, একটি নমস্কারে প্রভু, একটি নমস্কারে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।